সাকিব খান, রিয়াজ, ফেরদৌস সহ অনেক জনপ্রিয় নায়ক রয়েছে ঢাকায় ফিল্মস ইন্ডাস্ট্রিতে। তবে ঢাকায় সিনেমার নায়কদের আসল বাড়ি কোথায় সে সম্পর্কে হয়তো তাদের অনেক ভক্তরাই জানেন না। তাই আজকে আমরা মূলত সেই সম্পর্কে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ১. ঢাকাই সিনেমার কথাটি আসলে বর্তমানে সবার প্রথমে যার নামটি আসে তিনি হলেন বর্তমানে সবচেয়ে জনপ্রিয় নায়ক সুপারস্টার সাকিব খান। তার আসল বাড়ি হলো গোপালগঞ্জের মকসুদপুরের রাগদিতে। তবে তিনি বর্তমানে কাজের ব্যস্ততার জন্য ঢাকাতেই থাকেন। কিন্তু একটু অবসর পেলেই পছন্দের অডি সিরিজের গাড়িটি নিয়ে চলে যান মকসুদপুরে। ২. পরে যার নামটি চলে আসে তিনি হলেন আরফিন শুভ। তার আসল বাড়ি হলো ময়মনসিংহে। ময়মনসিংহেই তিনি বড় হয়েছেন। সিনেমার কাজের তাগিদে তিনিও ঢাকায় থাকেন। ৩. সাইমনও বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেতা। তার পোড়ামন সিনেমাটি বেশ দর্শকপ্রিয়তা অর্জন করেছিল। এই জনপ্রিয় অভিনেতার আসল বাড়ি হলো কিশোরগঞ্জে। কাজের তাগিদে তিনিও বর্তমানে ঢাকার বসুন্ধরাতেই থাকেন। ৪. নায়ক অন্যরকম ভালোবাসা, ভালোবাসার গল্প, অনেক দামে কিনা সিনেমার নায়ক বাপ্পি অনেক দিন ধরে ঢাকায় সিনেমার সাথে সম্পর্কযুক্ত হয়ে রয়েছেন। তিনিও বর্তমানে অনেকটাই জনপ্রিয়তা হয়ে উঠেছেন। তার আসল বাড়ি হলো নারায়ণগঞ্জে। তিনিও বর্তমানে ঢাকার মিরপুরে থাকেন। ৫. রিয়াজ আহমেদ বাংলাদেশের মাঝে বেশ জনপ্রিয় একজন অভিনেতা। রিয়াজ আহমেদের আসল বাড়ি হলো ফরিদপুর। তিনিও বর্তমানে পরিবারকে নিয়ে ঢাকার মিরপুরেই থাকেন। ৬. ফেরদৌস হঠাৎ বৃষ্টি, চুপি চুপি, এক কাপ চা সহ অনেক জনপ্রিয় সিনেমার নায়ক। এই ফেরদৌসের আসল বাড়ি হলো ঢাকার গুলশানে। ৭. অন্তর্জালা, ভালোবাসা সীমাহীন সহ অনেক সিনেমায় অভিনয় করেছেন জায়েদ খান। এই জায়েদ খানের আসল বাড়ি ঢাকাতেই। তিনি ঢাকাতেই বড় হয়েছেন। বর্তমানে তিনি ঢাকার উত্তরায় থাকেন। ৮. নায়ক ইমনের আসল নাম মামনুন হাসান ইমন। ইমনের আসল বাড়ি হলো ঢাকায়। বর্তমানে তিনি বারিধারায় থাকেন। ৯. নায়ক নীরবও বেশ জনপ্রিয় একজন অভিনেতা। তার আসল বাড়ি হলো ঢাকায়। বর্তমানে তিনি ঢাকার মতিঝিলে থাকেন। ১০. বাংলাদেশের নতুন নায়কদের মাঝে সিয়ামের এক ধরনের আলাদা গ্রহণযোগ্যতা রয়েছে। তিনি পোড়ামন 2, দহন এবং বিশ্বসুন্দরী সিনেমায় অভিনয় করে বেশ দর্শকপ্রিয়তা অর্জন করেছেন। চিত্রনায়ক সিয়ামের আসল বাড়ি হলো পিরোজপুরে। তবে বর্তমানে কাজের জন্য তাকেও ঢাকাতেই থাকতে হয়। প্রিয় দর্শক, বাংলাদেশি এই নায়কদের মাঝে কাকে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে সেই নায়কের নামটা আমাদেরকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দেবেন। বিনোদনের নিত্য নতুন সব আপডেট খবর সবার প্রথমে দেখতে ও জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।